গাইস দেখো আমার গাড়িতে তেল ভরছি, 10,000 টাকা তেল ভরলাম আজকে। আজকে যাবো পুরুলিয়া। তো সো গাইস দেখে নাও আমার গাড়িতে তেল ভরা হচ্ছে, আর তেল আর শেষের দিকেই। দেখো আমার 10,000 টাকার তেল এবার কমপ্লিট এখনো হয়নি, এবার কমপ্লিট হবে। দেখো 10,000 টাকার তেল আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। চলো এবার আমরা পয়সা পেমেন্ট করে দিই। চলো এবার গাড়ি ছাড়ি আমরা। এবার আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা গাড়ি ছাড়তে থাকি, টুকটুক করে এগোতে থাকি। তো গাইস 10,000 টাকার তেল ভরলে দেখো একটা সাবান একটা নিরমা ফ্রি, একটা সাবান নিরমা ফ্রি পেয়ে গেছি। চলো এবার গাড়ি ছেড়ে দিই আমরা। আমরা এবার গাড়ি ছেড়ে দিয়েছি, আমরা এবার ডাইরেক্ট যাবো পুরুলিয়া, আবার সেই রঘুনাথপুর। দেখো আমার মহারাজা দেখে নাও, আমরা হাসি দেখছো।